রাখাল রাহা তিনি আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বেশ কটূক্তি করেছেন। এরপরে বহু আন্দোলন হয়েছে পাঁচই আগস্টের পরে, তাকে নিয়ে ব্যাপক আন্দোলন হয়েছে। কিন্তু আমরা এই আন্দোলন হয় ঠিক আছে, কিন্তু কেউ যখন এটা মামলা আকারে করতে চায়, তার বিরুদ্ধে মামলা দিতে চায়, তখন তারা প্রতিবন্ধকতার শিকার হয়। যেমন গতকালকে একজনে কথা বলছিলেন লাইভে, তিনি বিভিন্ন থানায় গিয়েছেন তার নামে মামলা করার জন্য, যে তিনি আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মানহানিকর মন্তব্য করেছেন। সেই পরিপ্রেক্ষিতে তিনি একটা মামলা করতে সেখানে গিয়েছিলেন, কিন্তু মামলা করতে গিয়েছেন কিন্তু তার মামলাকে গ্রহণ করা হয় নাই বিভিন্ন থানায়। That's pathetic subject. তার মামলাকে গ্রহণ করা হয় নাই প্রথমত এটা। সেকেন্ডলি হচ্ছে যে একটা থানায় তার বিরুদ্ধে মামলা নিতে রাজি হয়েছে এবং জিডি নিয়েছে, জিডি যেটা প্রথমত নেয় সেটা নিয়েছে, কিন্তু পরবর্তীতে তারা জানিয়ে দিল যে তার ব্যাপারে কোনো প্রকারে মামলা নেওয়া যাবে না। তার কাছে যদি জিজ্ঞাসা করা হয়েছে যে কেন যাওয়া যাবে না, তিনি বললেন যে এটা আইন উপদেষ্টার পক্ষ থেকে আমাদের প্রতি নিষেধ আছে, যেটা সোশ্যাল মিডিয়াতে আমি ইতিমধ্যে জানতে পেরেছি, সেই জায়গা থেকে আমি কথাগুলো বলছি। এখনও পর্যন্ত আলটিমেট নিউজ আমার কাছে আসে নাই, যতটুকু আমার ধারণা এখানে এসেছে। সো আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এটা আসলে তিনি যে বক্তব্য দিয়েছেন যে আমরা মামলা করতে গিয়েছে এবং তারা মামলা নেয়নি, তার কারণ হচ্ছে আইন উপদেষ্টা তিনি নিষেধ করেছেন, এজন্য রাখাল রাহার বিরুদ্ধে মামলা নেওয়াটা বা মামলা মামলা করাটা আসলে পসিবল হয় নাই। এখন এই কথাটা আমার কাছে সত্য মনে হয়েছে এজন্য যে যখন তার শাশুড়ি, এই যে তার শাশুড়ির নাম মেবি আমি কি শাওন না যেন, যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে কটূক্তি করেছিল, সেটা সাইডে রাখলাম। কিন্তু পাঁচই আগস্টের পরে ছাত্র জনতাকে নিয়ে কী পরিমাণে তিনি মিথ্যাচার করেছেন, এরপর শেখ হাসিনার সাথে বিভিন্নভাবে ভার্চুয়ালি তিনি লাইভে ছিলেন এবং সেটার কারণে তাকে জেলে মানে জিজ্ঞাসাবাদের জন্য একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু তিনি যে ওতপ্রোতভাবে যে জড়িত শেখ হাসিনার সাথে ভার্চুয়ালি মিটিং করার জন্য এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যে তিনি শেখ হাসিনার সাথে যে ভার্চুয়ালি মিটিংয়ে যে ইনভলভ ছিল, সেটা তো গোয়েন্দা প্রশাসন যারা আছে তারা কিন্তু জানে, তারপরেও তাকে আটকালো না। কিন্তু এটা যদি অন্য কোনো ব্যক্তির বেলায় হতো ঠিকই কিন্তু তাকে কিন্তু গ্রেপ্তার করতো, যেটা আমরা দেখেছি যে অনেককে গ্রেপ্তার করা হয়েছে সেজন্য, কিন্তু এই শাওনকে গ্রেপ্তার করা হয়নি। জানে সঠিক তথ্য প্রমাণ আছে যে তিনি শেখ হাসিনার সাথে ভার্চুয়ালি মিটিং করেছেন বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, সেটা কিন্তু গোয়েন্দা সংস্থা যারা আছে তারা কিন্তু জানে, কিন্তু তারপরেও তারা তাকে জেলে ভরেনি। তার কারণ হচ্ছে আমাদের ডক্টর ইউনূসের পরে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি ডক্টর আসিফ নজরুল, তার ইশারায় এই মামলাগুলো নেওয়া হয়নি বা শাওনকে আটকানো হয়নি, রাখাল রাহার বিরুদ্ধে মামলা নেওয়া হয়নি। এটাই হচ্ছে কারণ যেটা আমি বিলিভ করেছি আমার জায়গা থেকে, আসলে যে রাখাল রাহার বিরুদ্ধে কেউ যদি মামলা করতে যায় তাহলে মামলা নেওয়া হয় না। সো আমার কাছে মনে হয়েছে যে পাঁচই আগস্টের পরে ডক্টর আসিফ নজরুলকে আমরা যেভাবে দেখেছি তিনি বেশ মানে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে তিনি পোল্টি মেরেছেন। সো আমি মনে করি বিভিন্ন সময় তার ব্যাপারে বিভিন্ন অনৈতিক বিষয়গুলো সামনে এসেছে তার ব্যাপারে, তারপরেও তিনি এখনও কীভাবে আইন উপদেষ্টা হিসেবে থাকেন সেটা অনেকটা প্রশ্নের বিষয়। এবং এই ডক্টর আসিফ নজরুলকে দিয়ে একটা চাল চালার চেষ্টা করছে আওয়ামী লীগ প্লাস ভারত। সো আমার মনে হয় যে এই জায়গা থেকে সচেতন থাকতে হবে। তো সর্বশেষ বলবো যে রাখাল রাহার বিরুদ্ধে আন্দোলন হয়, মামলা দেওয়া হয়, কিন্তু মামলাটা নেওয়া হয় না, তার কারণ আসিফ নজরুলের ইশারা। সো এনাকে আগে আমার মনে হয় যে পদত্যাগ করা উচিত এবং সেজন্য সবাইকে আবারও মাঠে নামতে হবে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.